ভিডিওটি উপর দিকে টান দিলে আপনারই লস, কারণ আজকে মাছের স্পেশাল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছে।
যে কোনো বড় মাছের পেটির মাছ খেতে সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে, তবে রান্নাটা কিন্তু একটু স্পেশাল হতে হবে। যখনই বাসায় বড় মাছ আসবে তখনই কিন্তু আমার এই রেসিপিটি করতে দিতেই হবে।
এই রেসিপিটি জানা থাকলে বাড়িতে মেহমান আসলে মাংসের প্রয়োজন পড়বে না, এক পিস মাছ খেয়েই মেহমানরা প্রশংসা করতে বাধ্য হবেন। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. মাছের স্পেশাল রেসিপির জন্য বড় মাছের 4 পিস পেটির মাছ নিয়েছি। সবথেকে মজার বিষয়, এই মাছের নাম কি এটা আমি বলতে পারবো না, কারণ আমার কাছে বড় মাছের পেটির অংশ হলেই যথেষ্ট। তবে আপনারা যে কোনো বড় মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রান্নার জন্য প্রথমে মাছগুলোতে ভালো মতো লবণ হলুদ মেখে নিব। মাছগুলো ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েই লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিব।
মাছ ভাজি করা তেলেই রান্নাটা করব। প্রথমে বড় সাইজের একটি আলু লাল করে ভেজে তুলে নিব। আর বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আলুগুলো কিন্তু আমি একটু লম্বা করে কেটেছি। মাছ ও আলু ভাজি করা তেলেই রান্নাটা করব, সেজন্য প্রথমেই 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি তেলের ভিতর দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু সময় ভেজে নিয়েছি। হালকা কালার চেঞ্জ হয়ে আসলেই কড়াইয়ের মাঝখান থেকে পেঁয়াজগুলো এভাবে সরিয়ে একটু জায়গা করে নিব এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গোটা ধনিয়া ও গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। যখন গোটা জিরা ও ধনিয়াতে ফোড়ন চলে আসবে তখন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিব। এবার একে একে আদা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। সব মশলা ভালো মতো একসঙ্গে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে লাল করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব আর 2টি মিডিয়াম সাইজের টমেটো 4 ফালি করে দিয়ে দিব। মশলার সঙ্গে আলু টমেটো একটু সময় কষিয়ে নিব। যখন কড়াইয়ের নিচে মশলাটা লেগে আসবে তখন 500 গ্রাম গরুর লিকুইড দুধ দিয়ে দিব। দুধের সঙ্গে খুবই সামান্য পরিমাণে জল মিশিয়ে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা গরুর লিকুইড দুধ দিয়েই করব। যখন ঝোলটা এভাবে ফুটতে থাকবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখেই রান্না করতে হবে। গরুর দুধ দিয়ে রান্নাটা করছি সেজন্য কিন্তু মাঝে মধ্যে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, প্রতিদিনের এরকম রান্নার নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। কথা বলতে বলতেই দুধ মাছ রান্না প্রায় শেষের পথে।
3 ভাগের 2 ভাগ ঝোল শুকিয়ে গিয়েছে, 1 ভাগ রয়েছে। এ পর্যায়ে 2টি কাঁচামরিচ দিয়ে দেব। আর কাঁচামরিচ 2টি একটু ফাটিয়ে দিয়েছে, তাহলে দারুণ একটি ফ্লেভার আসবে। এবার 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। সামান্য পরিমাণে জিরা গুঁড়া ও সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা কম বেশি জানেন আমি বেশিরভাগ রান্নাতেই ভাজা জিরা, ধনিয়া ও গরম মশলা গুঁড়া ব্যবহার করি। প্যাকেটের গুঁড়া মশলা খুবই কম ব্যবহার করি। বাড়িতে বানানো গুঁড়া মশলা ব্যবহার করলে টেস্টটা একটু বেশিই ভালো আসে। এতক্ষণে আমার দুধ মাছের ঝাল রান্না কমপ্লিট। এবার উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে দুধ মাছের ঝাল নামিয়ে নিব। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। বন্ধুরা, বাড়িতে একবার হলেও দুধ মাছের এই স্পেশাল রেসিপিটি করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের এই স্পেশাল রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।